দর্শক, রয়েছি ভোটের মাঠে, অবস্থান করছি শরীয়তপুর নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভার পৌর শহরের যেই বাজারটি রয়েছে, বণিক সমিতি নির্বাচন ২৯ তারিখ শনিবার অনুষ্ঠিত হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাজার কিন্তু অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে, পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে নড়িয়া পৌর শহরের যেই বাজারটি রয়েছে। দর্শক, এই বাজারেরই একজন ভোটার, জানতে চাইবো যে এই আগামী ২৯ তারিখ ভোট, শনিবার ভোট, তো ভোটের যে একটা আনন্দ, সে আনন্দটা, আনন্দের অবস্থানটা কেমন, আর ভোটারদের যে একটা প্রাণচাঞ্চল্য থাকার কথা এবং যারাই ক্যান্ডিডেট হিসেবে আছেন তাদের অবস্থানটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলম, এই বাজারে একজন ব্যবসায়ী এবং ভোটার। প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি বার্তা বাজারের প্রতিনিধিকে, পাশাপাশি রেডিও টুডে, পাশাপাশি আছে NS টুডে। আসলে দীর্ঘ প্রায় ৯ বছর পরে এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। ২০১৫ সালের ৭ই জুন সম্ভবত এই নির্বাচনটি নড়িয়া বাজার বণিক সমিতির নির্বাচনটি হয়েছিল। ওই নির্বাচনের কমিটিতে আমি একজন কার্যকরী সদস্য ছিলাম। তো বিভিন্ন জটিলতার কারণেই এই ৮ থেকে ৯ বছর পার হয়ে গেল নড়িয়া বাজারে বণিক সমিতি নির্বাচনটি। আপনাদেরকে আমি অবগত করতেছি, সবচাইতে মজার বিষয় হচ্ছে এই বছর সভাপতি পদে দুইজন ক্যান্ডিডেট রয়েছেন। একজন হচ্ছেন প্রবীণ, বারবার উনি প্রায় ৩ বার এই নড়িয়া বাজার বণিক সমিতির সভাপতি নির্বাচিত হয়েছিলেন। উনি হচ্ছেন মোহাম্মদ আলী ব্যাপারী। ওনার এবারের প্রতীক হচ্ছে ছাতা। পাশাপাশি ওনার সাথে প্রতিদ্বন্দ্বী করতেছেন সম্ভবত মোস্তফা বন্দুকসি, ওনার মার্কা হচ্ছে ঘোড়ার গাড়ি। তো উনি ইয়াং যুবক, বয়স্কের সাথে তার একটা প্রতিদ্বন্দ্বিতা চলতেছে জোর তুমুলভাবে। তো জানি না কার ভাগ্যে কি আছে। মোহাম্মদ আলী ব্যাপারীও আশা করে মূল ভোটে বিজয়ী লাভ করবেন। পাশাপাশি মোস্তফা বন্দুকসির আমি যতটুকু ঘুরেছি দেখেছি, উনিও আশা করে বিজয় লাভ করবেন। তো ভাগ্যে কার কি আছে এটা বলা বড় মুশকিল। এটা ২৯ তারিখেই সাধারণ জনগণ, ব্যবসায়ীরা প্রমাণ করে দিবে। তা আমি যদি আরেকটু কথা বলি, এই নির্বাচনটা এমন একটা সুন্দর নির্বাচন ছিল। সাধারণ সম্পাদক পদে ৩ জন ক্যান্ডিডেট ছিলেন, খুব শক্ত ৩ জন ক্যান্ডিডেট। একজন ছিলেন সাবেক সাধারণ সম্পাদক নড়িয়া বাজারেরই, ওনার নাম হচ্ছে শেখ আব্দুল জলিল, উনিও আমার কমিটিতেই ছিলেন। পাশাপাশি নতুন দুইজন সাধারণ সম্পাদক পদে নির্বাচন করতে চলছেন। একজন হচ্ছে শফিউল শেখ সম্ভবত, আরেকজন হচ্ছে অলিল মোল্লা। ঠিক একদিন আগে এই নির্বাচনটা অনেক সুন্দর একটা মানে মনোরঞ্জন পরিবেশের মধ্যেই ঘটতেছিল। ঠিক একদিন আগে আমরা যেটা জানতে পেরেছি, শফিউল শেখ তার নির্বাচন থেকে সরে গিয়েছে। এই কারণে এই বাজারটা একটা নীরব নিস্তব্ধ, যে ভোটের যে আমেজ বা ইমেজ যেটাকেই বলি আমরা, সেটা একটু হইলেও আমার দেখা বা আমরা যেটা দেখতেছি একটু হলেও স্থবির হয়ে গেছে। তো এখন প্রতিদ্বন্দ্বী হবে সাবেক সাধারণ সম্পাদক শেখ আব্দুল জলিল এবং নতুন প্রজন্মের উদীয়মান অলিল মোল্লা। তো তাদেরকেও উভয়ই আশাবাদী, উভয়ই বিজয়ী লাভ করবেন। তো ওনাদের ভাগ্য আল্লাহ পাক কি লিখছে জানি না, আল্লাহ পাকই ভালো জানে। আপনাদেরকে আরেকটা বিষয় অবগত করি, নড়িয়া বাজারের ৭ জন কার্যকরী সদস্য আছে, ৯ জন আবেদন করেছিলেন, এর মধ্য থেকে ২ জন স্বেচ্ছায় তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করার ফলে ৭ জন কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনারা যে পোস্টার, ব্যানার, ফেস্টুন দেখতেছেন, এগুলি কিন্তু ওই ৭ জন বা ৯ জনের যদি পোস্টার থাকতো তাহলে বাজারটা আরও অনেক মানে আনন্দমুখর পরিবেশে হতো। এটা তাদের মতো করে তারা নির্ধারণ করেছেন এবং বাজার কমিটির যে মেয়র মহোদয় আছেন বা ইউনো মহোদয় আছেন, এসলেন মহোদয়, এরা ওই ৭ জনকে বিজয়ী ঘোষণা করে দিয়েছেন অলরেডি। পাশাপাশি যদি আমি আরেকটু বলি, এবছর আপনার সহসভাপতি পদে ক্যান্ডিডেট রয়েছেন ৪ জন, চারজনেই মোটামুটি প্রবীণ। এর মধ্যে একজন আছে ছোট, ওনার নাম হচ্ছে শামীম। একজন হচ্ছে আপনার লিয়াকত সাহেব, আর একজন হচ্ছে সিরাজ মল্লিক, শামীম খলিফা, আরেকজনের নামটা বাবুল সোহেল। বাবুল সোহেল কিন্তু আপনারা জানেন কিনা জানি না, বাবুল সোহেল বিগত আমার কমিটির সাথে উনি সিনিয়র সহসভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন, উনিও এই বছর প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। ঠিক আছে। এখন এরপরে আছে যেটা যুগ্ম সাধারণ সম্পাদক পদে কিন্তু তুমুল লড়াই চলতেছে। আপনারা যদি একটু বাজার ঘুরে দেখেন, যুগ্ম সাধারণ সম্পাদক পদে ৬ জন সর্বোচ্চ প্রার্থী, এই ৬ জনেই কিন্তু তরুণ এবং ৬ জনেই প্রতিটা ব্যবসায়ীর কাছে যাচ্ছেন, দাঁড়া দাঁড়া যাচ্ছেন। তারা ৬ জনেই আশাবাদী, তারা ৬ জনেই চাচ্ছে নির্বাচিত হতে। জানি না তাদের ৬ জনের ভাগ্যে কি আছে, এটা একমাত্র আল্লাহ পাকেই জানে। ২৯ তারিখে যার যার যতটুকু ইয়া শেষ। তো আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি সর্বশেষ যে এতদিন পরে হইলেও নড়িয়া পৌরসভার মেয়র মহোদয় অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সুন্দর একটি নির্বাচন আমাদের মাঝে উপহার দিবেন, এই আমি আশা করি। আসসালামু আলাইকুম। বার্তা বাজার এবং নিউজ টুডে NSTV-কে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একজন প্রতিনিধিকে পেয়ে গেছি যিনি কথা বলবেন। জি, একজন প্রতিনিধি, তিনি সোহেল মালত, তিনি টিউবওয়েল মার্কায় যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি ভোট সংগ্রহের কাজ, ভোট চাওয়ার জন্য তিনি মাঠে নেমেছেন। আমরা তার কাছ থেকে জানতে চাইব তিনি এর আগেও কি নির্বাচন করেছেন কিনা, এখন তিনি নির্বাচন করছেন, তার কতটুকু আশাবাদী এবং ভোটারদের মধ্যে কতটুকু সাড়া জাগাতে পেরেছেন, তিনি যে নির্বাচন করছেন কতটুকু আনন্দ রয়েছে তার মধ্যে, যদি একটু আসলে সোহেল মালত আমাদেরকে বলতেন।
আসসালামু আলাইকুম। আমি নড়িয়া বাজারের বণিক সমিতিতে প্রচার সম্পাদক ছিলাম আগের পিরিয়ডে, আর বর্তমানে আমি যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে দাঁড়িয়েছি। নড়িয়া বাজার আমি একজন ব্যবসায়ী, প্রতিভা ডিজিটাল প্রিন্টিং প্রেসের একজন অনার। তো সেই হিসাবে আমার সাবেক যেহেতু আমি প্রচার সম্পাদক ছিলাম, আর নতুন যারা দাঁড়িয়েছে এরা ৫ জন নতুন আমার সাথে, আর আমি এলাম পুরানো, আর এখন এবারে যুগ্ম সাধারণ সম্পাদকে দাঁড়িয়েছি। তো সকল ব্যবসায়ীরা আমাকে সাড়া দিচ্ছে, সকল ব্যবসায়ীদের মনে মনে হয় যেন কিছু জায়গা করে নিয়েছি, কিন্তু ব্যবসায়ীরা আমার ভোটের উৎস। এই ব্যবসায়ীদের জন্য ব্যবসায়ীরা এখন আমাকে ভালো আশ্বাস দিচ্ছে। তাই আনন্দমুখর পরিবেশে যদি নির্বাচনটা হয় অনেক সুন্দর। আমার কাছে যেই কজন দাঁড়িয়েছে আমার সাথে, আমি মনে করি আমরা সবাই ভাই ভাই, ঠিক আছে। আমাদের প্রার্থী হিসাবে আমি দেখি না, আমরা একসাথে যাই, একসাথে ভোট চাই। আর ভোট দিবে জনগণ, দোকানদার, যারা দোকানদার আছে ব্যবসায়ীরা, এরা বিবেচনা করে তারা ভোট দিবে। এবং আরেকটি কথা বলি, এই নড়িয়া পৌরসভার ১, ২, ৩-এর রানিং কাউন্সিলর হলো আমার ওয়াইফ, ঠিক আছে। আমি বাজারের একজন পুরনো ব্যবসায়ী, একজন প্রতিভা ডিজিটাল প্রিন্টিং প্রেসের ব্যবসা, ব্যানার ফেস্টুন এইগুলো আমরা তৈরি করি।
এর আগেও তো আপনি বণিক সমিতির সদস্য ছিলেন,
জি জি জি, আমি আগেও ছিলাম প্রচার সম্পাদক।
প্রচার সম্পাদক।
জি, প্রচার সম্পাদক হিসাবে জনগণের প্রতি আমার প্রতি আস্থা আছে, আমারও ভোটারদের প্রতি অনেক আস্থা আছে আল্লাহর রহমতে। আমি জানি এই ব্যবসায়ীরা আমাকে বিপুল ভোটে আল্লাহর রহমতে আমাকে ব্যবসায়ীরা বিজয়ী করবে, এটুকু আমার আশা আছে।
দর্শক, শুনছিলাম যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল মালতের মতামত। ধন্যবাদ সোহেল মালত আপনাকে আজকে লাইভ প্রোগ্রাম থেকে।
জি, আসসালামু আলাইকুম।
জি
সবাই কলমার্কা একটা ভোট দিয়েন, দোয়া করেন।
জি, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জি দর্শক, যেটা দেখাচ্ছিলাম, একজন ভোটারের মতামত শুনলাম, একজন প্রতিনিধি যিনি প্রতিনিধিত্ব করছেন একজন বক্তব্য কথা শুনলাম। দর্শক, অত্যন্ত চমৎকার ভাবে কিন্তু সাজানো হয়েছে। মুরব্বী ভোটার, আচ্ছা,
সমর্থক থাকতেই পারে।
তো ভোটার কি অবস্থা, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? অনেকদিন পরে ভোট। আচ্ছা, তো কেমন প্রতিনিধি আপনি আশা করতেছেন, কেমন মানুষকে ভোট দিবেন চিন্তা করছেন?
বুঝবান মানুষ দেখে ভোট দিবেন। ধন্যবাদ মুরব্বী। মুরব্বীর নাম কি? আপনার কিসের ব্যবসা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভোটার না? ভোটার, বাজারে ব্যবসা আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা ভোটারদের মতামত শুনছিলাম। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে। ২৯ তারিখের যে ভোট রয়েছে সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে। উৎসব মুখর পরিবেশে কিন্তু ভোট হবে এমনটাই আশা করছেন ভোটাররা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং দীর্ঘদিন পরে ভোট, সবাই কিন্তু আনন্দিত পুলকিত। তাই আমি দেখানোর চেষ্টা করছি। নড়িয়া একটি পুরনো বাজার, একটি উপজেলা পরিষদ, সেখানে দীর্ঘদিন পরে ভোট হচ্ছে। ভোটাররা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন। টিউবওয়েল মার্কার যে পক্ষের যে সমর্থকরা রয়েছে তারা কিন্তু টিউবওয়েলের গেঞ্জি পরে ভোট প্রার্থনা করছেন। দর্শক সঙ্গেই থাকুন, দেখানোর চেষ্টা করছি নড়িয়ার যে পৌর শহরের বণিক সমিতি নির্বাচনের চিত্র। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ বণিক সমিতির নির্বাচন। সেখানে ৯০২টি ভোট রয়েছে এবং ৫টি পদে ১৮ জন ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করছেন। ২৯ তারিখের সুন্দর ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত হবেন এবং যারা পরবর্তীতে এই বাজারের ব্যবসায়ীদের ভালো মন্দ দেখবেন, বাজারের সুবিধা অসুবিধা দেখবেন, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করেই শেষ করছি। সকলকে শুভেচ্ছা।